লং ইয়ার বিয়েনে বন্দুক রাখা কোনো বিলাসিতা নয়, এটি একটি বাধ্যতামূলক নিয়ম, কারণ এখানে মেরু ভাল্লুকের সংখ্যা মানুষের থেকেও বেশি। মেরু ভাল্লুক আর্কটিক অঞ্চলের এক ছত্র শাসক। এরা যেমন সৌন্দর্যের প্রতীক, তেমনি বিপদের এক নিঃশব্দ বার্তাবাহক। তবে স্বালবার্ড শুধুই কঠোর সংগ্রামের জায়গা নয়, এটি প্রকৃতির এমন এক মঞ্চ যেখানে সৌন্দর্য নিজের গল্প বলে। নর্দার্ন লাইটস, এই মেরুজ্যোতি যেন রাতের আকাশকে স্বপ্নের মতো রাঙিয়ে দেয়। আকাশ জুড়ে আলো আর রঙের খেলা, একে কি শব্দে বর্ণনা করা সম্ভব? এটি এক নৈসর্গিক সৌন্দর্যের প্রতীক। এই আলো শুধু আকাশকেই রাঙায় না, এটি মানুষের মনকেও আলো দিয়ে ভরে তোলে।